আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমার মাছের জন্য ড্যাফনিয়া খাওয়াচ্ছি এবং কেন এটি মাছের জন্য এত উপকারী। প্রথমেই আমরা ফ্রোজেন করা ড্যাফনিয়া নর্মাল করে পাতলা কাপড়ে রেখে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ড্যাফনিয়া মাছের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন ড্যাফনিয়া সম্পর্কে কিছু জানা যাক এবং ড্যাফনিয়া মাছ কিভাবে খাচ্ছে সেটিও দেখেন। ড্যাফনিয়া হল একটি প্রাকৃতিক লাইভ ফিড যা ছোট মাছের জন্য অসাধারণ একটি খাবার। এটি প্রোটিন ও অন্যান্য পুষ্টিগুণে ভরপুর, যা মাছের দ্রুত বৃদ্ধি ও রং উজ্জ্বল করতে সাহায্য করে। বিশেষ করে নতুন বাচ্চা মাছের জন্য এটি অত্যন্ত কার্যকর, কারণ এটি সহজেই হজম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবার হিসেবে ব্যবহার করলে মাছের কৃত্রিম খাবারের উপর নির্ভরতা কমে এবং তারা আরও সুস্থ ও শক্তিশালী হয়। যদি আপনিও মাছ চাষ করেন, তাহলে অবশ্যই ড্যাফনিয়া ব্যবহার করে দেখতে পারেন।
সেই হ্যাঁ। খাইছে না ধরা না ফুল।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।